পেন ক্লিনিক ইজ এ হলিস্টিক ম্যানেজমেন্ট অফ ক্রনিক পেন তো ব্যথা হচ্ছে একটা অনুভূতি তো একটা শারীরিক এবং মানসিক অনুভূতি এবং এক ধরনের অস্বস্তিকর অনুভূতি তার জন্য কি হয় মানুষের কাজকর্মের অসুবিধা হয় তো আমাদের এই পেন ক্লিনিকের উদ্দেশ্যটা হচ্ছে মানুষকে কাজকর্মে দক্ষ করে তোলা ব্যথা কখনই একশো ভাগ যায় না ষাট থেকে সত্তর ভাগ কমে অপারেশন করা ইঞ্জেকশান দিই ওষুধপত্র দিই তো সেই ক্ষেত্রে মানুষের যে ষাট সত্তর ভাগ ব্যথাটা কমলো তার জন্য কাজ করার ক্ষমতাটা বাড়লো সেটা আমাদের টার্গেট অফ থেরাপি তো আমরা প্রথমে পেশেন্টদের দেখি রুগীদের দেখে আমাদের প্রথমে ডায়াগনোসিসটা করতে হয় যে সোর্সটা কোথায় উৎসটা কোথায় উৎস জানার পরে ব্যথার কী ধরনের ক্যারেক্টার নার্ভের ব্যথা হাড়ের ব্যথা মাংস বিষির ব্যথা এবং তারপরে সেটার ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট মানে হচ্ছে এটাকে ডায়াগনোসিস থেকে শুরু করে ট্রিটমেন্ট দেব ডায়াগনোসিসটা একটা পার্ট হয়ে গেল জানলাম কী কারণে কিছুসু থেকে হচ্ছে তারপরে আমরা সেইটাকে ট্রিটমেন্ট করি বাই মেডিকেশানস কিছু ওষুধপত্র কি ধরনের ব্যথা তার উপর ডিপেন্ড করে এবং তারপরে সেই ব্যথার ধরন অনুযায়ী ফিজিওথেরাপি করা হয় ব্যথাটা কম হয়ে গেল যদি ব্যথাটা কম না হয় ওষুধপত্রে তখন ইনজেকশান দিয়ে কম রাখা যেতে পারে অপারেশান করে কম রাখা যেতে পারে আমি এত ইন্টারভেনশনাল পেইন ফিজিশিয়ান ইনজেকশান পদ্ধতিটা ইউটিলাইজ করি বা ইউজ করি যখন ব্যথা ওষুধপত্রে না কমে তো ব্যথার শুধুমাত্র শারীরিক শারীরিকটা দেখলে হবে না মানসিক পাঠটাও দেখতে হবে এবং তারও শুধু ওষুধপত্র বা অপারেশান নয় ইঞ্জেকশন পদ্ধতিও আছে সেটাও জানতে হবে মানুষকে সেটার জন্যই পেন ক্লিনিকের উদ্বোধন এবং সেটাকে চর্চা করা পেন ক্লিনিকটা হলো এটা ভীষণ ভালো জিনিস এটা কেননা পেইন ইজ এ বিগ পেইন আমরা আমাদের কাজ হচ্ছে ক্লিনিশিয়ানসদের প্রাথমিক কাজ হচ্ছে ব্যথার উৎসটা খুঁজে বার করা ব্যথার কারণটা যদি খুঁজে বার করে কারণটা যদি চিকিৎসা করা যায় তাহলে তো ব্যথা চলেই গেল কিন্তু বহু সময় হয় যখন আমরা কিন্তু ব্যথার কারণটা মানে সঠিক নির্ণয় করতে পারি না যে কোথায় তখন আমাদের সিমটোমেটিক ট্রিটমেন্টের ওপর নির্ভর করতে হয় তখন লম্বা ওষুধ দিয়ে তো খুব একটা কাজ হয় না তো সেই জন্যই এই পেন ক্লিনিকটা বিভিন্ন মড্যালিটিস আছে পেন ক্লিনিক ডক্টর মনীষ দে উইল লিড দ্য শো এখন স্পোর্টস মানে হচ্ছে অ্যাক্টিভিটি তো আপনি ভালো থাকুন আর ভালো করুন ফিজিক্যাল এক্সারসাইজ অ্যান্ড অল তো আমরা ইস্ট বেঙ্গলের হেলথ পার্টনার সো সমস্ত কিছু যা সুবি আই মিন রিলেটেড টু হেলথ ওনারা যখন মাঠে থাকেন আমরা উই প্রোভাইড অল দ্য ব্যাক আপ উই প্রোভাইড উইথ সিক্সটিন অ্যাম্বুলেন্সেস অ্যারাউন্ড থার্টি টু প্যারামেডিক্যাল ডক্টরস আদার নার্সিং স্টাফ টু ব্যাক অ্যাজ ওয়েল এজ প্লেয়ার কাম অডিয়েন্স অ্যাজ ওয়েল তো আমি যেটা বলছিলাম আজকে আমাদের এই এখানে পেন ক্লিনিকটা ইনগোরেট করছে আমরা পেন রিহ্যাব উই হ্যাভ আ ভেরি গুড অর্থোপেডিক ট্রমা ফিজিওথেরাপি স্পোর্টস মেডিসিন সেন্টার ইন দিস হসপিটাল অ্যান্ড ইট উড হ্যাভ বিন আই মিন নাইস আই ওয়াজ থিঙ্কিং দ্যাট দে কুড কাম অ্যান্ড নাও ইটস আ ড্রিম কাম ট্রু দ্যাট দ্য প্লেয়ার অ্যান্ড দ্য কোচ সো দে আর হিয়ার টুডে অ্যান্ড উই আর ইনোগরেটিং দিস আই এম রিয়েলি হ্যাপি রিয়েলি প্রাউড অ্যান্ড প্রিভলেজ দ্যাট দে আর উইথ আস টুডে I think uh, if you re if you realize what's pain, pain is a very nociceptive sensation. Where uh, anybody, whether it's a player or uh, any other person, they either get injured or there's a pain from some other source, from inflammation uh, or from stretching. So these players are very prone to get uh, minor injuries, which cause problems. The only problem with players and normal person is the normal person has time for rehabilitation. Players don't have time. Like they've had one match yesterday and. They have, tomorrow. They have to get ready, so their treatment for pain is very different to how we treat, uh, you know, a lay person. So they have to get back very quickly. That's why they get lots of uh, extra care and sometimes even injections. Um, I'm sure you've heard about Tendulkar. He used to get shots uh, for his um, elbow and uh, for tennis elbow. So many times that we started calling it Tendulkar's elbow. Yeah. So these sort of things happen. Even ankle uh, things, uh, sometimes knee pains. Uh, so they have a lot of stretching pains mainly. So you, they get a shot of either anesthesia or something before. So uh, the main thing about the doctor's point of view here is to give them relief so that they can play because sometimes they can have to have only a season. like they have this specific season and then they can recover and do rehab. I used to work in Bristol, uh, which is in UK. And uh, rugby was the main sport in there, so they had they have lot of ankle injuries. So we used to have players coming in for, for ankle arthroscopy. We would put in a telescope, clean their joint just about three months before the season starts, and they would play the whole season. And next year again they'll be back. Get this procedure done again, play because to them playing that season is more important than taking this pain. Yeah, so a lot of things can be done for currently uh, to relieve this, uh, you know, uh, our star players. Uh, so that they can actually get back to field uh, much quicker and safely, also. Who are always thinking on uh, I think that the things are starting to be on track. Uh, we are showing good attitude into the pitch. We want to transfer it in positive results week after week. And the situation now is difficult with injuries. So <coughs> we are putting all the trust on the hospital, on CK and on this. bunch of big professionals to try to help us to rebuild the team and, and bring back Ismail to the Golden Knights.